ইমরান খান আজ পাকিস্তানের সেনাবাহিনীকে হুমকি দিয়ে বলছে বাংলাদেশ করে ফেলবেন পাকিস্তানকে। হঠাৎ করে কেন পাকিস্তানের রাজনীতিতে বাংলাদেশ নিয়ে এত মাতামাতি হচ্ছে? কেন পাকিস্তানিরা দাবি করছে পাকিস্তানকে বাংলাদেশ বানিয়ে দিতে? পাকিস্তানের শাসক দল কি তাদের শাসনভার বাঙালিদের হাতে তুলে দিবে? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো।
এক অথর্ব মহিলাকে বানিয়ে রাখছে স্বাস্থ্য উপদেষ্টা, সে বোঝেও না কিছু, মানে সে নিজের চিকিৎসা নিয়ে ব্যস্ত। যারা দেশের জন্য, জাতির জন্য এত বড় ত্যাগ করলো, তাদের জন্য আপনাদের এই প্রতিদান? আর এই প্রতিদান করে এই মানসিকতা নিয়ে আপনার দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন?
আবারও আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তাকে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে এবং তার সাথে ডক্টর ইউনূস নিজে কানেক্টেড হয়েছেন। এ ব্যাপারে এর চাইতে খুশির সংবাদ আর আমাদের জন্য কি হতে পারে, এ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং তার আগে
বাংলাদেশ গভীর সংকটে আছে, গভীর ষড়যন্ত্রে আছে, অমানিসার অন্ধকার দাঁড়িয়ে আছে। কথা আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বেশি জরুরি বা বেশি কঠিন।
বিএনপি সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে শেখ মুজিবের পক্ষে অবস্থান নিয়েছে। রুহুল কবির রিজভী দুঃখ প্রকাশ করেছেন, এটা জনগণের ক্ষোভ প্রশমনের একটা কৌশল, কিন্তু বিএনপি সাংগঠনিক সিদ্ধান্ত হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটু লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছিলাম। সমালোচনা করছিলাম এই জন্যই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না। এবং তারপরে তো এটা তো প্রথম না, এরপরে আলী ইমাম মজুমদারকে নেওয়া হলো, তাই না? তারপরে এই বশির সাহেবকে নেওয়া হলো, ফারুকীকে নেওয়া হলো। এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে, উপদেষ্টা যে নেওয়া হচ্ছে, এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে? কোনো ক্রাইটেরিয়া নেই। আমি আজকে দেখলাম ডয়চে ভেলেতে হান্নান ছাত্র সমন্বয়ক, সে বলছে যে প্রফেসর ইউনূসের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল মৌখিক, যে উনি উপদেষ্টা সিলেক্ট করবেন। তাহলে তো এই উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব প্রফেসর ইউনূসের, তাই না? এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে কাদেরকে চাই, কয়েকটা ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনালি সবাই এটা গ্রহণ করতো। নাম্বার ওয়ান, যেমন ধরেন তাকে বিপ্লবের স্টেক হোল্ডার হতে হবে, তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এবং এই অংশগ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার ফাঁসি হয়ে যেত। আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনূস অবশ্যই উনি তো জেলে যেতেনই, আসিফ নজরুল হয়তো যেতেন, আদিলুর রহমান শুভ্র উনি জেলে ছিলেনই, হয়তো যেতেন। ছাত্র নেতা দুইজন, এই দুইজন আসিফ এবং নাহিদ, এরা তো জেলে যেতেন। তাহলে এই পাঁচজনের বাইরে, ছয়জনের বাইরে না পাঁচজনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো, তাই না? আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা Sheikh Hasina র বন্দনা করছে, লিখছে, হ্যাঁ, বন্দনা করে লিখছে, Sheikh Hasina উন্নয়নের গল্প শোনাইছে, এরকম লোকজন উপদেষ্টা হয়ে গেছে। 2 নাম্বার, তাকে ফিজিক্যালি ফিট হতে হবে, তাকে দৌড়ে বেড়াতে হবে। হ্যাঁ, এমনিতে আমরা জানি যে প্রফেসর ইউনূস বয়স্ক মানুষ, উনি দৌড়াতে পারবেন না, তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে। জেলায় জেলায় দৌড়াতে হবে, হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে, যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে, কথা বলতে হবে, যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে, বাজারে যেতে হবে, দোকানে যেতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, ইন্টারাক্ট করতে হবে জনগণের সাথে, ফিজিক্যালি ফিট হতে হবে। প্রত্যেকটা 70-এর উপরে বয়স, দেখবেন তার ডায়াবেটিস, হাইপারটেনশন, রোগ থাকা কোনো অসুবিধা না, তার ডায়াবেটিস, তার হাইপারটেনশন, তার ইনসুলিন মাপতে হয়, তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয়, কারো কারো দেখবেন অ্যাডাল্ট ডায়াপারও পড়তে হয়, হ্যাঁ, যে পেশাব আটকায় রাখতে পারে না, হাঁটতে পারবে না, হ্যাঁ, হাঁপানি আছে, মেলা রকম রোগ, কারো কারো ক্যান্সার আছে, এরকম দেখবেন আপনি সবাই। তো রোগ থাকা রোগ খোদা তাআলা দেন না, এটা তো আমাদের কারো কোনো ইয়ে নাই। কিন্তু আমি একজন রোগগ্রস্ত জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেবো যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে? হ্যাঁ, 3 নাম্বার, তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে। ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেবো, তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব ডিপ। আমি নিজে ডাক্তার, হ্যাঁ, তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ, এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ। কত কিছু ইনোভেশন হচ্ছে, কত কিছু। আমি প্র্যাকটিস করি না, আমি তো ডাক্তারি পাস করছি, আমি প্র্যাকটিস করি না। আমাকে যদি এখন প্র্যাকটিস করতে বলেন আমি পারবো না কিন্তু করতে। হ্যাঁ, তো প্রত্যেকটা সাবজেক্ট এরকম। তাহলে আমি যেই কাজটা করব সেই সাবজেক্টের উপরে আমার পূর্ণ দখল থাকতে হবে। 4 নাম্বার, তার সাফিসিয়েন্ট ম্যানেজারিয়াল স্কিল থাকতে হবে, লিডারশিপ স্কিল থাকতে হবে। তাকে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে আমি এই কাজটা করছি, আমি এতজন লোককে সামলাইছি, এতজন লোককে লিড করছি, আমি এত টাকার বাজেট সামলাইছি। সো এই কাজটা আমি এই জায়গায় লিডারশিপ, আমি কোয়ালিটি আমি ডেমনস্ট্রেট করছি। এই জিনিসগুলো তো কোথাও নাই। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে ইউজুয়ালি যারা বড় অর্গানাইজেশনে কাজ করে, বিগ অর্গানাইজেশনে যারা কাজ করে, তাদের একটা ক্যাপাসিটি ডেভেলপ করে। আপনি খুঁজে দেখেন কে কয়টা বড় অর্গানাইজেশনে কাজ করছে। হ্যাঁ, খুঁজে খুঁজে এনজিও। আমি একটা খুব সমালোচনাই করতে চাই প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূসের স্ত্রীর একজন ডাক্তার আছেন, ডাক্তার বিধান, উনাকে এনে উপদেষ্টা বানাই দিচ্ছেন প্রফেসর ইউনূস, এটা পুরস্কার। হ্যাঁ, তারপরে ধরেন এই যে বশির সাহেব, উনি আর ওনার ভাই মিলে বাংলাদেশের এই পাটের যে ব্যবসা, এই ব্যবসার 60%-এর বেশি এই দুইজন মিলে ইয়ে করেন, ব্যবসা করেন, এবং ওনাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে, সো এটা তো উনি করতে পারেন না, এমনিতেই করতে পারেন না। এই দেশে হলে, ইউরোপে হলে পাটের ব্যবসা আছে, ওকে পাট মন্ত্রণালয় জিন্দেগিতে দিত না। তো এটা নিয়ে আর কি বলবো, উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে, যে লবি করতে পারতেছে, দেখাইতে পারতেছে সেই ঢুকাই দিচ্ছে, যার কানেকশন আছে সেই ঢুকাই দিচ্ছে। আর কি বলবো, মানে উপদেষ্টা পরিষদ এইটা একটা সার্কাস হয়ে গেছে। আর কাজ পারে না তো কেউ, কেউ কাজ পারে না। কাজ যে পারে না এইটা তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? কারো কোনো ভিজিবল কোনো রেজাল্ট নাই। হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়তেছে, এই হচ্ছে যে কোনো রেজাল্ট নাই, সব জায়গায় বিক্ষোভ, মানুষ বিক্ষুব্ধ। এই যে বাচ্চারা দেখেন আজকে ইয়ে করলো, আজকে বাচ্চারা তাদের চিকিৎসার জন্য স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির সামনে বসে পড়ছিল। হ্যাঁ, এখনো তারা রাত হয়ে গেছে, তারা ওখানে বসে আছে আহতরা চিকিৎসার দাবিতে। এই একটা সরকারের কাছে কত হসপিটাল, কত ডাক্তার, কত রিসোর্স, হ্যাঁ, কত ফান্ড, মানে একটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেট কত। আর এই কয়েকটা বাচ্চা ছেলে আহত হয়েছে, আন্দোলনে আহত হয়েছে, আর অন্য কোনো কাজে তো না। এবং সরকারের একটা কমিটমেন্ট আছে, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করবো, তারপরেও করতে পারতেছে না।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক খবর, সেটি হচ্ছে বিএনপি জামাত এখন দূরে থাকতে চায় না। কেন চায় না? কদিন আগে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, তারা বলেছে যে জামাতের সাথে যাতে কোনোভাবেই দূরত্ব তৈরি না হয়, সেটা হলে সংকট তৈরি হবে। কারণ নির্বাচন এই দাবিটা গুরুত্বপূর্ণ এবং যদি দূরত্ব তৈরি হয় তাহলে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এবং অন্তর্বর্তী সরকারও কাজ করতে পারবে না, সংকটের মধ্যে পড়বে। ইতিমধ্যে সংকটে পড়েছে, ছাত্রদের নানা ইস্যু নিয়ে অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জের মুখে পড়েছে, উপদেষ্টা নিয়োগ, তারপরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, তারপরে রাজনৈতিক দল নিষিদ্ধ, জাতীয় পার্টির অফিস পোড়ানো, নানা ইস্যুতে অন্তর্বর্তী সরকার কিন্তু চুপচাপ আছে। কিন্তু এই বিষয়গুলো বড় রাজনৈতিক দল যেহেতু পছন্দ করছে না, সেই কারণে অন্তর্বর্তী সরকারও কিছু বলছে না, চুপচাপ থাকছে। ইতিমধ্যে যেটি হয়েছে যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা টানাপোড়েন চলছে, এরকম খবর আসছে। এই পরিস্থিতিতে যাতে বড় ধরনের কোনো রাজনৈতিক অনৈক্য তৈরি না হয় সেই ব্যাপারে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে। সেই খবরটাই সামনে এসেছে যে ত্রয়োদশ সংসদ নির্বাচন ইস্যুতে টানাপোড়েনের মধ্যে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক রেখে এগোতে চাইছে বিএনপি এবং জামাত ইসলাম। 5ই আগস্ট Sheikh Hasina পতনের পর বিভিন্ন রাষ্ট্র সংস্কার ও নির্বাচন ইস্যুতে উভয় দলের শীর্ষ নেতারা বিপরীতমুখী বক্তব্য দেন। এতে বিএনপির সঙ্গে তাদের দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাতের সম্পর্কে দূরত্ব তৈরি হতে থাকে। তবে সময়ের ব্যবধানে দুই দলের নেতাদের বক্তব্যের ধরন ও সুর বদলেছে। নানা কারণেই এখন বড় দূরত্ব রাখতে চাইছে না বিএনপি ও জামাতের নীতি নির্ধারকরা। বিশেষ করে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে কারোর সঙ্গে বিরোধে না গিয়ে ঐক্য ধরে রাখতে চায় দল দুটি। তা না হলে ছাত্র জনতার বিপ্লবের ফল ব্যাহত হওয়ার আশঙ্কাও তৈরি হবে। সম্প্রতি উভয় দলের শীর্ষ নেতাদের বক্তব্যের বিষয়টি পরিষ্কার হয়ে উঠেছে। গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সভায় এই বিষয়ে আলোচনা হয়েছে। জামাতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে চায় বিএনপি। আর সোমবার লন্ডনে এক অনুষ্ঠানে জামাতের আমির বলেছেন, ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার জন্য প্রয়োজনে ছোটখাটো বিষয়ে টানাটানি বন্ধ করতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina র দেশ ত্যাগের পর আওয়ামী লীগ মাঠে নেই, রাজনৈতিক মাঠে এক ধরনের বিরাট শূন্যতা তৈরি হয়েছে। সেই ফাঁকা জায়গায় জামাত ইসলামী একটি বড় শক্তি হিসেবে রাজনীতিতে সামনে আসতে তৎপরতা চালাচ্ছে। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য দরকার। ধারণা হচ্ছে যে জামাতের আমির হয়তো Tareque Rahman এর সঙ্গে লন্ডনে দেখাও করতে পারেন। ফলে দুই নেতা যদি বসেন তাহলে রাজনৈতিক ঐক্য অনেকখানি দূর হবে এবং একটি সম্মিলিতভাবে সরকারের কাছে প্রস্তাবও দেওয়া যেতে পারে যে কবে নাগাদ তারা নির্বাচন চায়। তারপরে নির্বাচনে কে কিভাবে অংশ নেবে সেটা তো পরের বিষয়, কিন্তু আপাতত নির্বাচনের আগ পর্যন্ত যাতে কোনো রকম অনৈক্য তৈরি না হয় সেই বিষয়ে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে বৈঠক হয়েছে। এবং অনেকেই মনে করছেন যে জামাতের আমির লন্ডনে গেছেন, সেখানে Tareque Rahman এর সঙ্গে বৈঠক হওয়ার পর সেই দূরত্বটা অনেকখানি দূর হবে এবং একটা কাছাকাছি রাজনৈতিক অবস্থান নিশ্চিত হবে। দর্শক,
আজ পাকিস্তানের সাধারণ মানুষ দাবি করছে পাকিস্তানকে বাংলাদেশের মতো বানিয়ে দিতে। ইমরান খান আজ পাকিস্তানের সেনাবাহিনীকে হুমকি দিয়ে বলছে বাংলাদেশ করে ফেলবেন পাকিস্তানকে। হঠাৎ করে কেন পাকিস্তানের রাজনীতিতে বাংলাদেশ নিয়ে এত মাতামাতি হচ্ছে? কেন পাকিস্তানিরা দাবি করছে পাকিস্তানকে বাংলাদেশ বানিয়ে দিতে? পাকিস্তানের শাসক দল কি তাদের শাসনভার বাঙালিদের হাতে তুলে দিবে? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো। পাকিস্তানে একদিকে চলছে ভয়াবহ আর্থিক সংকট, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা। এরই মাঝে পাকিস্তানের রাজনীতিতে হঠাৎ করেই বাংলাদেশের নাম বারবার আসছে। বিশেষ করে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের আজকের এই অবস্থানে আসার কাহিনী ইমরান খান ও সাধারণ পাকিস্তানিদের মুখে মুখে। এতদিন পাকিস্তানিদের কাছে পাকিস্তানের সেনাবাহিনী পাকিস্তানের ইতিহাসকে বিকৃত করে অদ্ভুতভাবে উপস্থাপন করে এসেছে, যেখানে পাকিস্তান সেনাবাহিনী ছিল হিরো, যারা পূর্ব পাকিস্তান মানে বর্তমান বাংলাদেশে 1971 সালে এসেছিল বিহারি ও বাঙালিদের মধ্যকার দাঙ্গা থামাতে। অথচ বাঙালিরা তখন ভারতের ইন্ধনে গাদ্দারি করে পাকিস্তান সেনাবাহিনীর উপর হামলা করে। পাকিস্তানের অখণ্ডতা টিকিয়ে রাখতে শেষ সময় পর্যন্ত লড়াই করেছে পাকিস্তান সেনাবাহিনী। তবে ইমরান খান পাকিস্তান সেনাবাহিনীর এই মিথ্যা ও বানোয়াট কাহিনীকে মিথ্যা প্রমাণিত করেন পাকিস্তানিদের সামনে। তিনি তার একাধিক বক্তব্যে বলেছেন, বাংলাদেশের সাথে আমরা যা করেছি তা ছিল অন্যায়, বাংলাদেশিদের আমরা তাদের অধিকার দেইনি, উল্টো সেনাবাহিনীকে নামিয়ে দিয়েছি গণহত্যা চালানোর জন্য। ইমরান খানের কথা জবাবে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল বাজওয়া বলেন, 1971 সালে রাজনৈতিক পরাজয় হয়েছিল, সামরিক নয়। তবে পাক সেনাবাহিনী যে তাদের কুকর্ম ঢাকার জন্য মিথ্যা বলছে তা সাধারণ পাকিস্তানিরা ঠিকই ধরে ফেলেছে। সম্প্রতি ইমরান খানের সাথে পাকিস্তান সেনাবাহিনীর মুখোমুখি সংঘর্ষকে আরও একবার ইতিহাসের পুনরাবৃত্তি হতে দেখেছে পাকিস্তানের সাধারণ জনগণ। আর তাই ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানে পাকিস্তান সেনাবাহিনী বিরোধী স্লোগান উঠতে দেখা গিয়েছে। পাকিস্তানের সাধারণ মানুষের মাঝে পাকিস্তান সেনাবাহিনী বিরোধী মনোভাব বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এরই মাঝে ইমরান খানের বাংলাদেশ বানানোর হুমকি যেন আগুনে ঘি ঢালার কাজ করেছে। ইমরান খান বাংলাদেশের প্রসঙ্গ বারবার এনে এটি দাবি করছেন, 1971 সালে শেখ মুজিবুর রহমানের সাথে যা হয়েছিল এখন তার সাথেও সেটাই হচ্ছে। পাকিস্তানের সবচেয়ে বড় রাজনৈতিক দল ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফ, অথচ তাকে ক্ষমতা থেকে বের করে বসিয়েছে পাঞ্জাবের একটা কাঠপুতুলকে। আর এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি বারবার বাংলাদেশের প্রসঙ্গটি টেনে আনছেন। সেই সাথে বাংলাদেশের সাফল্য ও পাকিস্তানের দুর্গতির একটি তুলনামূলক চিত্র তুলে ধরেছেন। ফলে সাধারণ পাকিস্তানিদের কাছে পাকিস্তান সেনাবাহিনী এখন ভিলেন হয়ে গিয়েছে। পাকিস্তানের সাধারণ মানুষ বলছে শেখ মুজিবুর রহমান সঠিক কাজটি করেছে, এবার আরও একবার পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে পাকিস্তানকে স্বাধীন করতে হবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।